হে এভরিওয়ান, আজকে আমি সুপার ক্লে দিয়ে ভাইরাল এবং ট্রেন্ডিং কালারফুল ল্যাম্প বানাবো। তো প্রথমে আমি আমার 50 বছর আগে বেঁচে যাওয়া ক্লের প্যাকেটগুলো নিলাম এবং 150 বছর আগে বার্থডে পার্টিতে ইউজ করা বেলুন নিলাম। যেহেতু আমার কাছে ক্লের পরিমাণ কম ছিল সেহেতু আমি ছোট একটা বেলুন নিয়েছি। তো এখানে আমি একটু রেড কালার ক্লে নিয়ে নিলাম, তারপর এটাকে আমি একটু লম্বা শেপ করে তারপর সার্কেলের শেপে আনবো। আর এই প্রসেসগুলো তোমরা হয়তো অন্য কোনো ভিডিওতে দেখে ফেলেছো। আচ্ছা যাই হোক, আর এই রিংগুলো বানাতে বানাতে আমাদের ছোটোবেলার খাওয়া রিং চিপসের কথা মনে পড়ে গিয়েছিলো, মানে দেখতে কিছুটা ওই রকমই। তারপর আমি ব্লু কালারের দুটো রিং বানিয়ে নিয়েছিলাম, আর এইখানে আমি লাইট গ্রিন কালারের দুটো রিং বানিয়ে নিব। যেহেতু আমাদের বেলুনটা ছোট সেহেতু আমাদের বেশি ক্লে রিং দরকার নেই। আর এখানে আমি সবগুলো কালারই ইউজ করব, মানে সুপার ক্লের প্যাকেটের মধ্যে যে সকল কালার আছে ওই সবগুলো কালারে আমি ইউজ করব। এখানে আমি প্রত্যেকটা কালার থেকে দুইটা করে রিং বানিয়ে নিয়েছিলাম। আর একটা মজার কথা বলি যে যখন আমার নিউজ ফিডে কোনো নতুন ট্রেন্ডিং আর ভাইরাল ক্রাফট বা আর্ট ভিডিও আসে তখন আমি সাথে সাথে ওইটার স্ক্রিনশট নিয়ে রেখে দিই, যাতে আমি ভুলে না যাই এবং আমি ওইটা রিক্রিয়েট করতে পারি পরবর্তীতে এবং তোমাদের সাথে শেয়ার করতে পারি। কিন্তু আমার ওই ভিডিওটা মেক করতে করতে অন্তত এক সপ্তাহ লেগে যায়, তারপর আবার এডিটিং করতে আবার ভিডিও আপলোড দিতে অন্তত এক মাস লেগে যায়। তখন আর ট্রেন্ডিংটা নিউ ট্রেন্ডিংয়ে থাকে না, ওইটা হচ্ছে ওল্ড ট্রেন্ডিংয়ে চলে যায়, পরে হয়তো ওইটা আর আপলোড করা হয় না। কি কষ্ট তাই না? আচ্ছা যাই হোক, তারপর আমি বেলুনটার ওপরে সাজিয়ে সাজিয়ে রিংগুলো দিয়ে দিয়েছি। তোমরা দেখো প্রসেসটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি কীভাবে রিংগুলো লাগিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু 4-5 দিন আগে ট্রেন্ডিংয়ে আসছে, আর ওই দিনই আমি এটা মেক করে রেখেছি, কিন্তু এডিট করে আবার ভিডিও আপলোড দিতে দিতে অনেক বেশি লেট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি বেলুনের মধ্যে রিংগুলো আটকানোর জন্য কোনো গ্লু ইউজ করি নাই, এটা হচ্ছে ক্লে একটার সাথে একটা লাগিয়ে দিলেই হবে। এখানে আমি ক্লে রিংগুলো একটার সাথে একটা সাজিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি কিন্তু সেম কালারের দুইটা রিং ইউজ করিনি একসাথে, এখানে রেনবো কালারের ইউজ করেছি, কারণ রেডের সাথে যদি রেড দিই তাহলে কেমন জানি দেখা যায়, বা গ্রিনের সাথে ব্লুর সাথে মানে আলাদা আলাদা কালার দিলে সুন্দর দেখা যায়। আর এখানে ক্লে রিংগুলো আমার আরও বেশি লেগেছে। আমি ভাবছিলাম ছোটো বেলুন হয়তো আর একটু কম লাগবে, কিন্তু আমি পরবর্তীতে আরও কয়টা রিং বানিয়ে নিয়েছিলাম। এখানে ছোট জায়গাগুলো বরাট করার জন্য আমি ছোট ক্লে রিং লাগিয়ে নিয়েছিলাম। আর দেখো আমাদের প্রসেসটা রেডি। এখন আমরা এটা 24 ঘন্টার জন্য শুকাতে দেবো। আর এটা 24 ঘন্টা পরের রেজাল্ট, ক্লেটা একদম শুকিয়ে গিয়েছে। আমরা এখন বেলুনটাকে ব্লাস্ট করাবো। তো এখানে আমি 4-5 বার সু দিয়ে গুঁতো দেওয়ার পরেও বেলুনটা ফাটতেছিল না, এটা খুবই আশ্চর্যজনক বিষয় ছিল। তারপর যাই হোক বেলুনটা ফেটে গিয়েছিল। আর এখানে দেখো বেলুনের গায়ে কি সুন্দর ডিজাইন হয়ে গিয়েছিল। আর একটা কথা, তোমরা কিন্তু এখানে ক্লেগুলো ভালো মতো শুকানোর পরে বেলুন ফাটাবে, নাহলে হয়তোবা তোমাদের ক্লের বাস্কেটটা নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা শেষে দেখো আমাদের রেজাল্ট কি, টান টানা।
তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.